বৃহস্পতিবার গোর্খাবস্তিস্থিত প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, প্রতিদিন রক্তের বিশাল প্রয়োজন রয়েছে রাজ্যে, আর এই রক্ত মানব দেহ ছাড়া অন্য কোনো উপায় উৎপন্ন করা আজ পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। একমাত্র রক্তদানের মাধ্যমে রক্তের যোগান ও ভারসাম্য বজায় রাখা সম্ভব। তার একটাই উপায় হচ্ছে স্বেচ্ছায় রক্তদান করা। তাই সেই চিন্তা ভাবনা রেখে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয় এবং এই কাজে সকলকে এগিয়ে আসার আহ্বান রাখেন মন্ত্রী সুধাংশু দাস।
থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের দপ্তরের যারা এমপ্লয়ি রয়েছেন তাদের সবাইকে নিয়ে আমরা একটা ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাই, কারণ আমাদের রাজ্যে প্রত্যেক দিন ব্লাডের প্রয়োজন রয়েছে এবং আমরা সবাই জানি যে ব্লাড আমরা ম্যানুফ্যাকচার করতে পারি না বা প্রডিউস করতে পারি না, এটা ট্রান্সফিউশনের মাধ্যমে এটা করতে হয়। একজন যদি ব্লাড ডোনেট করে তবেই আমরা আরেকজনকে বাঁচাতে পারি। তো এই মহৎ উদ্যোগ আমাদের নিতে হবে সবাইকে। তো আমি বিশেষ করে প্রাণিসম্পদ বিকাশ দপ্তরের আমাদের সেক্রেটারি, ডাইরেক্টর এবং অন্যান্য যারা আধিকারিক রয়েছেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য। তার পাশাপাশি আজকের দিনে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রায় 100 জনেরও বেশি এখানে ব্লাড ডোনেশন করবেন। ইতিমধ্যে 43 জন ব্লাড ডোনেট করেছেন, আরো বাকিরা করবেন, তারা সাবসিকুয়েন্টলি যাবেন এবং তারা ব্লাড ডোনেট করবেন। তো যারা আজকে রক্ত দিয়েছেন তাদেরকেও আমি হৃদয় থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের এই মহৎ কাজের জন্য। তারা যেভাবে এগিয়ে এসেছেন অন্যের সাহায্যে বা মানুষকে বাঁচানোর স্বার্থে, এটা একটা গ্রেট ইনিশিয়েটিভ, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো যে রক্তদান একটা মহৎ দান, এই কাজে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। রক্তদানের মাধ্যমেই আমরা অন্যকে বাঁচাতে পারি। তো এই যে শুভ কাজ, এটাতে যাতে সবাই অংশগ্রহণ করে, এটাই আমি প্রত্যাশা।